জয় হিন্দ ফ্রেন্ড, এনজে ট্রেনিং একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমাদের একজন স্টুডেন্ট, ঠিক আছে, আইটিবিপিতে কিন্তু মাঠ কমপ্লিট করে সে কিন্তু এসে গেছে। তা তার সম্পর্কে, তার অভিজ্ঞতা, গ্রাউন্ডে কিভাবে সে পাস করলো তার সম্পর্কে কিছু জানবো, বা যারা যাচ্ছ তোমরাও জেনে নাও, কারণ পরীক্ষা সামনে। তো কী নাম বাবু?
আমার নাম প্রসেনজিৎ দাস।
প্রসেনজিৎ দাস।
হুম।
প্রসেনজিৎ, এখানে কতদিন ধরে প্র্যাকটিস করছো?
এখানে অনেকদিন ধরে প্র্যাকটিস করছি।
তো প্রথম যেভাবে এসছিলে তো কি অবস্থা ছিল তোমার?
আমি তো কিছুই পারতাম না, মানে একদম রান তো হচ্ছে হচ্ছিল না তো একদম।
ঠিক আছে, তো সত্যিই প্রসেনজিৎ কিন্তু অনেকটাই অনেকটাই রানিংয়ে দুর্বল, মানে চারশো মিটারও মারতে পারতো না, দাঁড়িয়ে যেত, এরকমও সিচুয়েশান ছিল প্রসেনজিৎ।
হ্যাঁ।
আর ওয়েটটাও অনেক ছিল, ঠিক আছে।
হুম।
তো প্রসেনজিৎ নিজে অনেক মেহনত করেছে, আর্মির ব্যাচেদের সাথে দৌড়াতো। ও আইটিবিপির জন্য অ্যাকচুয়ালি ট্রেনিং করতে এসেছিলো আমার কাছে।
হুম।
আর তারপরে ওতে ওতে কী কী করিয়েছে তোমাকে মাঠে?
ও প্রথমে আমাদের মানে প্রত্যেকজনকে একদম ব্যাচে দাঁড় করিয়েছে। দাঁড় করার পরে ওদের ডকুমেন্টস দেখছে যে আধার কার্ড আর মানে অ্যাডমিট কার্ড, অ্যাডমিশনটা দেখার পরে ওরা ভিতর ঢুকিয়ে দিচ্ছে।
হুম হুম হুম
ভিতর ঢুকানোর পরে মানে ওদের বাস আছে, বাসে বাসে করে ওরা একদম গ্রাউন্ডে নিয়ে যাচ্ছে।
হুম
সেখানেতে সব ড্রেস খুলে মানে ওরা স্ক্যান, পায়ে চিপ আর ছাতিতে স্ক্যান ওই লাগানোর পরে এবারে পঞ্চাশ জন করে ব্যাচ করে দিচ্ছে।
আচ্ছা, হুম
পঞ্চাশ করে ব্যাচ করার পরে এবারে মানে মানে দৌড়াতে বলছে। দৌড়ানোর পরে হাই জাম্প, লং জাম্প, তারপরে হাই জাম্প হচ্ছে।
লং জাম্পটা কত? আচ্ছা, রানটা কত হয়েছিল তোমাদের? কত মিটার?
রান হয়েছিল আমাদের ষোলোশো ষোলোশো।
ষোলোশো মিটার।
হ্যাঁ।
আর ইয়ে তোমার কি বলে, আইটিবিতে টাইম কত দেয়?
টাইম দিয়েছিল সাড়ে সাত মিনিট।
আইটিবিপিতে সাড়ে সাত মিনিট দেয়। তাই জন্য প্রসেনজিৎ কিন্তু এত খারাপ রান প্র্যাকটিস মানে শুরুটা করার পরেও কিন্তু সে পাস করে গেছে। অর্থাৎ যারা রানিংয়ে দুর্বল, তোমরা এই সব ভ্যাকেন্সিগুলো ফিল আপ করবে, ঠিক আছে। অনেকজন কিন্তু জানেই না আইটিবিপির মাঠ হয়ে যাচ্ছে। তো এরপরে তোমাদের লং জাম্প কত ফুট দিতে হয়েছে?
লং জাম্প ছিল এগারো ফুট, এগারো ফুট।
এগারো ফুট। তুমি কত মেরেছো?
হ্যাঁ, আমি দিয়েছিলাম তেরো।
তেরো, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, দাদা প্র্যাকটিস করানোর পর মানে প্র্যাকটিস করেছিল বলে।
তিনটে চান্স দেয়, ঠিক আছে, তিনটের মধ্যে একবার তোমাকে পাস করতে হবে। আর এরপরে কি হয়েছিল?
এরপর হাই জাম্প হয়েছিল।
হাই জাম্প কত ফুট দিতে হবে?
হাই জাম্প সাড়ে তিন ফুট ছিল।
সাড়ে তিন ফুট।
হুম।
তো তুমি একবারেই পাস করেছো নাকি?
এক একবারে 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 সাড়ে তিন ফুটে বেশি, চার ফুটের মতন দিয়েছি।
ঠিক আছে, কিভাবে হলো?
ওই তোমার যে প্র্যাকটিসটা করেছিলে ওইভাবে করেছে আর কি।
ঠিক আছে, তো মোটামুটি
একদম তাই পারতামই তো, মানে হাই জাম্প আমি যেটা দিতাম পুরো একদম মানে ভুল প্রসেসে। দাদা আমাদের যেই মানে আমাকে যে প্রসেসটা দেখালো সেই প্রসেসে একদম কোয়ালিফাই এক চান্সে।
ঠিক আছে। তো হাই জাম্প হয়েছে, তারপরে কি হয়েছে?
তারপরে সবাইকে লাইনে দাঁড় করালো। দাঁড় করার পরে এবারে চেস্ট আর হাইট।
হুম চেস্ট আর হাইটটা মাপছে, হাইট অনুযায়ী ওয়েটের মেজারমেন্ট।
হ্যাঁ। হ্যাঁ, ওয়েট।
আচ্ছা, আর চেস্ট কত সেন্টিমিটার নর্মাল আর ফুলিয়ে কত?
চেস্ট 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 নর্মালেতে ওখানে আইটিবির মোটিভেশন ছিল পঁচাত্তর, আর ফুলিয়ে পাঁচ সেন্টিমিটার বাড়াতে হবে।
আশি, মানে পঁচাত্তর, পঁচাত্তর ছিল, ফুলিয়ে আশি করতে হবে, পঁচাত্তর আর ফুলিয়ে আশি।
আশি। হ্যাঁ, পঁচাত্তর ছিল, পাঁচ করতে হবে। হ্যাঁ।
আর এরপরে ওটা হয়ে যাওয়ার পরে কি?
ওইটা পরে আবার হাইট।
আচ্ছা, হাইটটা কত সেন্টিমিটার নিচ্ছে?
হাইট একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি সেন্টিমিটার।
হ্যাঁ।
যাদের একশো পঁয়ষট্টি সেন্টিমিটার আছে তোমরা আইটিবিপিটা ট্রাই করতে পারতে, ঠিক আছে, বা যারা করেছো বেস্ট।
হুম।
হ্যাঁ, এরপরে কি বলেছে?
এরপরে ওদের অ্যাপ্লিকেশানে লিখে দিচ্ছে যে যে কোয়ালিফাই তাকে কোয়ালিফাই করাচ্ছে, আর যে কোয়ালিফাই হচ্ছে না তাকে আলাদা জায়গায় বসে করাচ্ছে।
আচ্ছা, তোমাদের পঞ্চাশ জনের মধ্যে কতজন কোয়ালিফাই করেছে, কতজন ফেল করেছে?
পঞ্চাশ জনের মধ্যে বত্রিশ জন, এগারো জন রানে ফেল।
বত্রিশ জন কোয়ালিফাই করেছে, এগারো জন রানে ফেল।
হ্যাঁ, বাকি এবারে দুজন হাইটে কেটেছিল।
আচ্ছা, বাকি সব? আচ্ছা, তেরো জন, আর বাকি লং জাম্প আর হাই জাম্প করে কেটেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ রং পেরেছে।
তোমাদের মোটামুটি সিলেক্টেড পঞ্চাশ জনের মধ্যে
পঞ্চাশ জন বত্রিশ জন আমরা সিলেক্ট হয়েছি,
বত্রিশ জন, মানে আঠারো জন তোমাদের বাদ গেছে, ঠিক আছে?
পাঁচজন বাদ গেছে।
তো সিলেক্টেড কিন্তু সিলেকশন ভালো দিচ্ছে। এরপরে কি বলেছে ওখানে?
এরপরে বলেছে যে অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে, ওখানে যে আমরা যে কোয়ালিফাই করেছি সেই কোয়ালিফাই লিখে দিয়েছে, বাকি আমাদেরকে খাই দাই একদম বাসে করে ছেড়ে দিয়েছে।
হুম, আচ্ছা, কোনো সার্টিফিকেট তো দিয়েছে?
হ্যাঁ, সার্টিফিকেট দিয়েছে।
পাস করে পাস করেছে যে সার্টিফিকেট দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
তোমাদের সার্টিফিকেটটা ঠিক আছে, অবশ্যই আমি একটা শর্ট ভিডিওতে আপলোড করে দেবো। আর ইয়ে তোমার কি বলে প্রসেনজিৎ, এরপরে কি বলেছে তোমাদের আপলোড করার পর বাসে ছাড়ার পর পরীক্ষা টরীক্ষা কবে না কি বলেছে?
বাসে ছাড়ার পরে বলে পরীক্ষা পরীক্ষা ওরা কিছু বলে দিচ্ছে না, ঠিক আছে, মানে ওরা বলতে চাইছে যে এবার এক্সামের জন্য তৈরি হতে বলছে।
আচ্ছা, মানে নেক্সট প্রসেসিং তোমার এ আছে, তারপর মেডিকেল,
হ্যাঁ, এবার নেক্সট প্রসেস আছে, এবার এক্সাম আছে, তারপর পরীক্ষা পরে মেডিকেল,
পরীক্ষার পরে লাস্টে মেডিকেল হবে, তাই তো?
লাস্টে মেডিকেল।
ভ্যাকেন্সি কতগুলো আছে?
ভ্যাকেন্সি আছে আটশো উনিশটা
আটশো উনিশটা ওয়েস্ট অল ইন্ডিয়াতে।
অল ইন্ডিয়া।
আর ওয়েস্ট বেঙ্গলে কতটা?
ওয়েস্ট বেঙ্গলে ওয়েস্ট বেঙ্গলে বলতে পারছি না, মানে অল ইন্ডিয়া আটশো উনিশটা।
আটশো উনিশটা অল ইন্ডিয়াতে ভ্যাকেন্সি আছে। তাকে সেখানে কিন্তু তোমাদের পরীক্ষার কথা বলেনি। তো যারা আইটিবিপিতে পরীক্ষায় পাস মানে মাঠ পাস করে আছো, ফিজিক্যাল ক্লিয়ার করে দিয়েছো, অবশ্যই ভালো করে পড়ার জন্য এনজি একাডেমিতে আসতে পারো। পূর্ব মেদিনীপুর মেচেদা রেলওয়ে স্টেশনের পাশেই কিন্তু আমাদের একাডেমি। প্রত্যেকটা স্টুডেন্টকে অবশ্যই হাতে ধরে ধরে পড়ানো হবে এবং সব থেকে কম খরচে তোমরা মানে আইটিবিপির জন্য পড়তে আসতে পারো। অনেক কম খরচে কিন্তু আমাদের একাডেমিতে থাকা, হোস্টেল এবং তোমাদের ক্যান্টিন সমস্ত কিছু পেয়ে যাবে এবং পড়াশোনার জন্য একদম স্পেশাল স্পেশাল ব্যাচ, একদম মাস্টার। তোমরা যদি রাত বা রাত্রি দশটা এগারোটার সময় বলো যে দাদা এই ম্যাথটা পারছি না, সঙ্গে সঙ্গে তোমাদের সাথেই মাস্টার থাকে। প্রত্যেকটা আর্মির ব্যাচ কেন, এসএসসির ব্যাচ কেন, বা তোমার যে কোনো আইটিবিপি বা টি আর্মির যে ব্যাচ হচ্ছে, তো সেই যে কোনো ফোর্সের জন্য কিন্তু তুমি মাস্টার অ্যাভেলেবল পাবে, একদম তোমাদের সাথেই থাকে মাস্টার। থেকে রাত্রি যদি বারোটা একটার সময় যদি বলো স্যার এইটা পারিনি, সঙ্গে সঙ্গে করে দেবে। তো যারা টেনশান করছো যে আইটিবিপিতে কীভাবে পরীক্ষায় পাস করবো বা টি আর্মির জন্য যাবো কীভাবে রান বা পরীক্ষায় পাস করবো, যারা এসএসসির জন্য আসতে চাইছো আসতে পারো। যারা আর্মি অগ্নিবীরের ব্যস্ত শুরু হয়ে গেছে অলরেডি কন্টিনিউ, তো আসতেই থাকছে, প্রত্যেক দিন রেজিস্ট্রেশন হচ্ছে। তো যারা যারা আসতে চাইছো নিচে দেওয়া নাম্বারে ফোন করো, আর দেরি না করে তাড়াতাড়ি করে চলে এসো, ঠিক আছে? তো পড়াশোনা একদম যে যার লাগিয়ে করতে হবে, ঠিক আছে? এবং ভালো করে সিলেকশান হয়ে চাকরিটা পেতে হবে, তাই তো?
হুম
তো প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো এনজি একাডেমিতে চলে এসো এবং এসে স্বপ্ন পূরণ করো। মেহনত এবং তোমার জেদ জুনুন, তবেই হবে চাকরি। একাডেমিতে ভর্তি হলেই চাকরি হবে না, ঠিক আছে? জেদটাই হচ্ছে বড় কথা এবং তোমার পরিশ্রমটাই বড় কথা। তো অবশ্যই যদি আসতে চাও চাকরি নিশ্চিত হবে, শুধু পরিশ্রম করতে হবে। কপাল বলে কোনো নেই, তোমার পরিশ্রম যদি ঠিক থাকে হ্যাঁ, মনের জোর থাকতে হবে, ঠিক আছে?
আর মনে জোর, মনের জোর।
থাকলেই কিন্তু চাকরিটা তোমার হবেই। চলো, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বেস্ট অফ লাক। এবং এনজে ট্রেনিং একাডেমিতে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি আমাদের সঙ্গে যুক্ত থাকো, এরকম ছোটো ছোটো ইনফরমেশন ভিডিও তোমাদের পেতে থাকবে। চলো, জয় হিন্দ।